सोना कहाँ है? कहाँ है सोना?
তিন নারীকে প্রধান করে নির্মাতা রাজেশ কৃষ্ণা নির্মাণ করেন ক্রু। সিনেমাটিতে অভিনয় করেন টাবু, কারিনা কাপুর খান ও কৃতি সানন। গত 29শে মার্চ বিশ্বব্যাপী 2000 পর্দায় মুক্তি পায় স্বল্প বাজেটের এই সিনেমা। ক্রু সিনেমায় টাবু, কারিনা কাপুর আর কৃতি বন্ধুর চরিত্রে অভিনয় করেছেন। তিন নায়িকার অভিনয় দর্শকদের মন জয় করেছে। বিশ্বব্যাপী সিনেমাটি মোট আয় করেছে 152.91 কোটি রুপি। নারী কেন্দ্রিক এই সিনেমার সাফল্য নিয়ে ভারতীয় সংবাদ মাধ্যমে দেওয়া সাক্ষাৎকারে কথা বলেছেন কারিনা কাপুর খান। কারিনা কাপুর খান বলেন, বিনোদনের একটি মাধ্যম সিনেমা। ক্রু সিনেমার মতো সিনেমায় যদি শক্তিশালী বার্তা থাকে। সিনেমাটিতে তিনজন নারী নেতৃত্ব দিয়েছেন। প্রেক্ষাগৃহে এটি মুক্তি পেয়েছে। আমরা 150 কোটি রুপির বেশি ব্যবসা করেছি। সিনেমাটি রায় দিয়েছে যে এখন আর নারী পুরুষের পক্ষপাত নেই। আমরা এখন নিয়ম ভাঙার চেষ্টা করছি। সিনেমায় নায়ক নায়িকা কথা বলেছেন, বিষয়টি তেমন নয়। একজন ব্যক্তি যে সিনেমার বিষয়বস্তু সামনে এগিয়ে নিয়ে যায়, আমরা এটি করার চেষ্টা করেছি। আমি এমন চরিত্র বেছে নিব যে যা মজার এবং যাতে বিনোদনের উপাদান রয়েছে। আমি খুবই আনন্দিত যে ক্রু বাধাগুলো ভেঙেছে। নারীরাও বক্স অফিসের নিয়ম ভাঙতে পারে, এ কথা নিয়ে জোরালোভাবে আলোচনা হচ্ছে, এমনটা বলছিলেন কারিনা কাপুর খান। সিনেমার গল্পে কেবিন ক্রু হিসেবে চাকরি করেন টাবু, কারিনা এবং কৃতি। এক পর্যায়ে কঠিন পরিস্থিতির মুখোমুখি হন তারা। এমন গল্প নিয়ে এগিয়েছিল সিনেমাটির কাহিনী। অন্যান্য চরিত্রে অভিনয় করেছেন দিলজিৎ, কাপিল শর্মা, রাজেশ শর্মা সহ আরও অনেকে। 60 কোটি রুপি বাজেটের এই সিনেমা প্রযোজনা করেছেন একতা কাপুর, রেহা কাপুর, অনিল কাপুর, দিগ্বিজয় পুরোহিত।